রাদিফা, এই দেখছো কত সুন্দর লাউ গাছ। আমরা কই আসছি? লাউ গাছ দেখতে। এটা কি বলো তো? এটা পেঁয়াজের হালি। এদিকে আসো তো, মাইর দিবি মাইর দিবি মাইর দিবি, তো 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 এসো এসো এসো, মাইর দিবি, চলো চলো। হ্যাঁ, আমাদের দাবড় দিবে, চলো আসো আসো, আমরা যাই এদিকে, চলো চলো। ওই যে দেখছো, ওই যে ফুলের বাগান,
হ্যাঁ,
ওই দূরে দেখছো ফুলের বাগান। চলো। তুমি কি পাখির মতো উঠতে চাও? আচ্ছা তাহলে ওড়ো। এদিক যাও না, এদিক যাও না, এই সামনের দিকে আগাও। হ্যাঁ, হাঁকা না, এটা হচ্ছে পেঁয়াজ লাগাইছে, দেখছো?
হুম।
এটা পেঁয়াজ লাগাইছে। চলো, ওই দেখো কাক কি যেন খাইতেছে, চলো আমরা দেখে আসি তো, চলো। রাদিফা কয়টা বক দেখছো? হ্যাঁ, কত সুন্দর ই বক উড়াল দিছে, দেখছো রাদিফা? ওয়াও, বিকালের কি দৃশ্য দেখছো রাদিফা? বক উড়াল দিয়ে কই যাচ্ছি, ওয়াও, দেখছো? ওই দেখে, ওই দেখে আরেকটা বক দেখছো রাদিফা? এই ছাগলে কি খায় দেখছো? কিছুই নাই, খাইতেছে, দেখছো? খায় না, কিছুই তো নাই, তাই কি খাবে? হ্যাঁ, কাটা। হালি উঠাইতেছে। কাকে হচ্ছে মনে হয় পাখি খাইতেছে, কি যেন একটা খাইতেছে, পাখি খাচ্ছে, দেখছো রাদিফা?
হ্যাঁ
কাকে পাখি খাচ্ছে তুমি দেখছো? ওই দেখো, ওই যে তৃপ্তি সহকারে খাচ্ছে একা একা, দেখছো? আর ওই দূরে দেখছো, ওইখানে হচ্ছে ধান কাটার পরে হচ্ছে নাড়া থাকে, বুঝছো? সে নাড়াগুলা মানে আবর্জনা পরিষ্কার করতেছে, মানে কি সেগুলা পোড়াইতেছে, ওই যে ধোয়া উঠতেছে। আর এই যে হচ্ছে হালি উঠাইতেছে, পেঁয়াজের হালি, বুঝছো? আর এই যে হচ্ছে কাকে পাখি খাচ্ছে, কি সুন্দর দৃশ্য, মনোমুগ্ধকর দৃশ্য গ্রামের। আকাশে পাখি উঠতেছে। হ্যাঁ।